সালাত কবুল না হওয়ার কারণ কি প্রথম কথা হলো সালাতের মর্যাদাটাই বুঝি না আমরা সালাদ যে কত গুরুত্বপূর্ণ এবাদত একটাই এবাদত যেটা সময় চলে গেলে মানুষ কাফের হয়ে যায় বাদ দিলে না অনেক তাবেই বলেছেন যে হাতটা ইয়াদ খোলা কাফের ওয়াক্ত শেষ হয়ে আর এক মাঠে ঢুকে গেছে কিন্তু নামাজটা পড়া হয়নি ইচ্ছা করে পড়েননি তাহলে সে কাফের হয়ে যায় তো আগে সালাতটাকে বুঝতে হবে আর একটা হাদিস আসছে যে কিয়ামতের মাঠে প্রথম সালাতের হিসাব নেওয়া হবে ফাইন কবিলা মিন মিনহ যদি সালাতটা কবুল হয়ে যায় কবিলা সাইরু আমালি তাহলে তার সমস্ত আমল অটো কবুল হয়ে যাবে তাহলে সালাত হলো ফাউন্ডেশন তাহলে সালাতের ব্যাপারে আমরা যত উদাসীন যেমন আমার শরীরের ব্যাপারে আমি খুব সচেতন আমি ফজরে উঠব চার কিলোমিটার হাঁটবো ওষুধ ঠিক মতো খাই কি বা কি খাচ্ছি ভাত খাওয়া যাবে না সকালে সিয়াসিড খাবো দুপুরে এক পোট ভাত খাবো রাত্রিতে কিছু খাবো না সবজি খাবো কি কি খাওয়া যাবে না শারীরিক ফিটনেসের জন্য আমি সব কিছু করছি কিন্তু এ বাদতের ফিটনেসের জন্য কিছুই করি না সালাতের ব্যাপারে যদি আমরা সচেতন হতাম তাহলে কত সুবিধা হতো শুধু সালাদ কবুল হলে অন্য সব আমল কি হয়ে যাবে কবুল হয়ে যাবে ওয়াইন সালাদ যদি বাতিল হয়ে যায় রুদ্দা আমাল আলাই তাহলে তার সমস্ত আমুলকে বাতিল করে দেওয়া হবে তাহলে সালাদটা আগে দেখতে হবে দুই নম্বরটা হলো যে সালাদটা আল্লাহর কাছে কবুল হলে আমার মাধ্যমে মিথ্যা কথা হারাম খাওয়া জেনা করা দুর্নীতি করা মানুষকে মারা সন্ত্রাসী কার্যক্রম করা কোনোটাই আমার দ্বারা হবে না আল্লাহ নিজে বলছেন আনিল সালাদ যদি কেউ আদায় করে তাহলে তাকে যাবতীয় অন্যায় ফাহা কাছ থেকে সালাতেই বাধা দেবে যখন দেখবেন আমি নামাজ পড়ছি কিন্তু মিথ্যা কথা ছাড়ছি না আমি নামাজ পড়ছি সুদ খাওয়া ছাড়ছি না আমি নামাজ পড়ছি ঘুষ খাওয়া ছাড়ছি না আমি নামাজ পড়ছি পর্দা করা মানে করছি না এই রকম কাজ থাকলে বুঝতে হবে আমি তাজা মুনাফেক মুসল্লি একটা আমি একটা মুনাফেক মুসল্লি এই পাপগুলোকে পরোয়াই করি না একে আর অসুস্থ মুনাফেক বলেছেন যে পাপকে পরোয়া করে না হালকা মনে করে এ মুনাফেক তাহলে মিথ্যা কথা কাবিরা গুনা জেনা করা কাবিরা গোনা গালি দেওয়া কাবিরা গোনা সুদ খাওয়া কাবিরা গুনা ঘুষ খাওয়া কাবিরা গুনা একজন ব্যক্তি পাসপোর্ট অফিসে বসে কত দুর্নীতি করছে সচিবালয়ে কর্মকর্তা কাস্টমসে ভূমি অফিসে বসে বসে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করছে নামাজও পড়ছে আরা তাহলে কি মুসল্লিয়ারা মুনাফি আরা তাহলে দুইটা উপকার একটা হলো সালাতে যত্নশীল হলে সালাত কবুল হলে আল্লাহ সব আমল অটো কবুল করবেন আর দুই নম্বরটা হলো সালাত যদি কবুল হয় আমার দ্বারা কোনো অন্যায় কাজ সংগঠিত হবে না অটো বুঝবেন যে আমি মুনাফিক মুসল্লি কেন বুঝবেন আমি নামাজও পড়ি হারামও খাই নামাজও পড়ি মিথ্যা কথা বলি নামাজও পড়ি বেড়ি সিগারেট তামাক জর্দা গুল মদ গাজা সোয়ানি সব খাই আবার নামাজও পড়ি তাহলে বুঝতে হবে কি এই নামাজ কোনো কাজে লাগবে না এই হলো মুনাফেকের নামাজ এটা স্পষ্ট জোজাকুমুল্লা খায়ের